বড় গরুর কাস্টমার কম। আমি ছ লাখ টাকা দাম চাইছি, ওর লগে আমার একটা খাসি আছে বিশ কেজি ওজনে, হ্যাঁ একটা গিফট দিয়েছি ফ্রি।
বাংলার বস ফাইভ আপাতত গাবতলী হাটে এসে বারো লাখ।
বড় গরুর চাহিদা একটু কম। আসলে কারা কুরবানি কিনবে সম্মান লোকই তো বাজার খুঁজে পাচ্ছি না।
আমার গরুর নাম হচ্ছে লাল মাস্তান এবং দাম চাচ্ছে আঠারো লক্ষ টাকা। আর এটা প্রতিদিন পার ডে এক হাজার টাকা খরচ হয় আমাদের। হ্যাঁ, দাম কাস্টমার আসতেছে এবং এক একজন এক এক দাম বলতেছে, দশ লক্ষ, আট লক্ষ, নয় লক্ষ, এক একজন এক একভাবে বলতেছে আর কি। যেগুলো ভেজাল মিশ্রিত খাবার বা বিভিন্ন ইঞ্জেকশন আছে যেগুলো পুশ করলে গরু মোটা তাজা হয়, এগুলো আমরা ব্যবহার করি।
বাংলার বস ফাইভ মানে বাংলার বস দুই হাজার বিশ সালে আমারই ছিল, ওখান থেকে সিরিয়াল অনুযায়ী পঁচিশ সাল পর্যন্ত ফাইভ দেওয়া। এর দাম চাওয়া দাম আপাতত গাবতলী হাটে এসে বারো লাখ। আলোচনা সাপেক্ষে বাজার লেভেলে যা হয় বিক্রি করে দেওয়ার ইচ্ছা। কাস্টমার চয়েস করে, গরুটা সুন্দর তো, একস কালো ব্ল্যাক কালার, আসে গায়ে হাত বুলায়, সেলফি নেয়, দাম জিজ্ঞেস করে, তো আমরা আরো দুই দিন পরে কিনবো, এইভাবে চলে যায়। বড় গরু কাস্টমারের চাপ, এখনো তো বড় গরু কেনা বেচা হয়নি, সেক্ষেত্রে আমাদের কোনো ধারণা নাই। ওই যারা বলে যে আমরা আপেল আঙ্গুর মিষ্টি কুমড়ো এটা সাত পাঁচ এগুলো বোয়া, এগুলো কথা বলে লাভ নেই। গরুর খাদ্য যা তাই তিন বেলা দিতে গেলে তাদের কষ্ট হয়ে যায়। গরুর খাদ্যর অনেক দাম, তবে গরুর খাদ্য অনুযায়ী গরুর কোনো দাম নাই, লস তো হবে। এর একটা গরু তিন বছরে তিনশো পঁয়ষট্টি দিনে একটা বছর, তা আপনি তিন বছরে তিন দিনে ছয় লাখ তো এমনিই তৈরি করতে খরচ, তার সাত আট লাখ টাকা গরুটা জন্মগ্রহণ করাতে এই পর্যন্ত সাত আট লাখ টাকা তার দামেই পড়ে আছে। গরুটার লাইভ ওয়েট আটে স্কেল করায় দেওয়া যাবে এগারোশো কেজি। সেক্ষেত্রে যে ক্রেতা আসবে দেখবে গরু পছন্দ হবে ইনশাল্লাহ, সে আসুক, দুই একটা কথা বলে দিয়ে দেবো।
আমার গরুটা তিন বছর বয়স ভাই, আমি তিন বছর বাদ চারি দাদা গরুটা, আমি তিন বছর খাওয়াইছি না, টাকা খাওয়াইছি না, গরু বেচা হয় না, কাস্টমার হয় না, দাম জিগায় না গাবতলী হাটে। হ্যাঁ বড় গরুর কাস্টমার কম, খুবই কম। আমি ছ লাখ টাকা দাম চাইছি, ওর লগে আমার একটা খাসি আছে বিশ কেজি ওজনে, হ্যাঁ একটা গিফট দিয়েছি ফ্রি। আমরা দুইটা লোক খাটছি ভাই এটার পিছনে ভাই, এটারে মনে করেন চব্বিশ ঘন্টা খালি পানির উপরেই রাখছি গরুটারে, আর আটাইছি গরুটারে পানি মারতে পারি না ভাই। তো এগুলো আমার গরু থাকবো, পানি না মারলে গরু তো মারা যাবো, স্টক করবো। তো এত বড় গরু আমার ফ্যান না, ফ্যান দিছে লাইন চলবে এখন ভাই। আমি গরু বেচা পারতে না ভাই, কালকে বিকালে নিয়ে আসি গরু, দামই জিগায় নাই কাস্টমার। এত কষ্ট করে আমার গরু পেলে যে না বেচা পারি কেমন হইব ভাই কন? এত বড় আট গাবতলি শহর আমরা গরু বেচা পারি, এত বড় বড় গরু লেগেছে বেড়া বিভিন্ন দেশের থেকে। এই গরুর নাম হচ্ছে রয়্যাল বেঙ্গল টাইগার। হ্যাঁ টাইগার বিক্রি হচ্ছে না ভাই, দামই বলছে না ভাই। এত সুন্দর একটা গরু দেন বেলা চিতা বাঘের লাইনে গালার, দামই বলছে না।
আমি দুইটা গরু নিয়ে এসেছি, এটা বাহাদুর আর একটা সম্রাট। এটা আমি চার বছর পালছি, বিক্রি করতে পারতেছি না, লাভ কেমন করে হয়?
আমি দাম এনে সাত লক্ষ পর্যন্ত পাইছি। আমার আর একটু আশা আছে যে আর একটু উঠলে পরে আমি গরুটা ছাড়িয়ে দেবো, যেহেতু আমার পালা গরু, আমার কিনা গরু না, আমার অতিরিক্ত মানে ইয়ে নাই, কথা বলছেন। আমি মনে মনে চাচ্ছি যে হয়তো আর লাখ খানেক কি আর পঞ্চাশ হাজার উঠলেই আমি গরুটা ছাড়িয়ে দেবো। বড় গরুর চাহিদা একটু কম।
কম আসলে ইয়ে মানে কুরবানির লোকই তো নাই দেখতেছি। আসলে কারা কুরবানি কিনবি সম্ভব লোকই তো বাজার খুঁজে পাচ্ছি না। ওটির নাম রাখিছি কুষ্টিয়ার হচ্ছে সাদা পাহাড়, ও পাহাড়ের মতন উদ্দেহটা।